মানিক মিয়ার সাথে মুন্নির একটা বাজে সম্পর্ক আছে এবং সেটা শুধু গোপনে নয়। অবশেষে জানা গেল আসল সত্যটা, যে সমস্যা আসলে আজমিরা বিথির নয়, সমস্যা হচ্ছে মানিক মিয়ার। গতকাল লাইভে এসে আজমিরা বিথি এমনটাই বলেছে যে আজমিরা বিথির ফোন অলওয়েজ মানিক মিয়া ধরে, কিন্তু মানিক মিয়ার ফোন লক করা থাকে, যার কারণে আজমিরা বিথি মানিক মিয়ার ফোনের কোনো কিছুই দেখতে পায় না। কিন্তু আজমিরা বিথির ফোনে তো কোনো কিছুই নেই, যার কারণে আনলক অবস্থায় অলওয়েজ রেখে দেয়। এবং আজমিরা বিথি আরও একটি নতুন আপডেট দিয়েছে, আর সেটা হচ্ছে মুন্নি। মূলত মানিক মিয়ার সাথে মুন্নির একটা বাজে সম্পর্ক আছে এবং সেটা শুধু গোপনে নয়, মানিক মিয়া সেটা আজমিরা বিথিকে নিজ মুখে বলেছে। এবং শুধু নিজ মুখে বলে ক্ষান্ত হয়নি, সে প্রায় মুন্নির বাড়িতে যায় এবং মুন্নির সাথে থাকে, মুন্নি রান্না করে সেগুলা খেয়ে প্রশংসা করে এবং সেটা শুধু তাদের দুজনের মধ্যে নয়। মানিক মিয়া যখনই মুন্নিদের বাসায় যায় তখনই সে ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে আজমিরা বিথিকে দেখায়। আসলে এইসব বলে আজমিরা বিথি অনেক বেশি কষ্ট প্রকাশ করেছে, অনেক বেশি দুঃখ প্রকাশ করেছে যে মানুষ আজমিরা বিথিকে ভুল বুঝছে, মানুষ আজমিরা বিথিকে নিয়ে বাজে বাজে চিন্তাভাবনা করছে যে আজমিরা বিথির 17 মিনিটের ভিডিও বেরিয়েছে, তার মানে কি আজমিরা বিথি ভালো নয়, আজমিরা বিথি মেয়েটা খারাপ। কিন্তু আসলে কে খারাপ সেটা তো প্রমাণ হয়ে গেল। আসলে মানিক মিয়া নাকি চাচ্ছে আজমিরা বিথিকে।